ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে থানা প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন শীতকাল আসলেই চুরি ডাকাতির পরিমাণ আমাদের দেশে বেড়ে যায়। তো সেই চুরি ডাকাতি প্রতিরোধে আমাদের জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব সাইফুল ইসলাম শান্তু স্যারের দিক নির্দেশনায় আমাদের একটা অভিযানিক দল, যেই অভিযানিক দলের নেতৃত্বে ছিলেন আমাদের কালিহাতী থানার অফিসার ইনচার্জ মহোদয় সহ আরও এসআইগণ ছিলেন, তদন্ত ছিলেন। তো তাদের একটি গোপন সংবাদের ভিত্তিতে একটি দল যারা ডাকাতির প্রস্তুতি নিচ্ছে এরকম একটা সংবাদের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করি। এই অভিযানের ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এলেঙ্গা বাসস্ট্যান্ডের আহাদ ফিলিং স্টেশন যেটা, সেখানে পাশে আমরা একটা পিকআপকে চ্যালেঞ্জ করি এবং তাদের কাছ থেকে তল্লাশি করে ডাকাতির কাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্রশস্ত্র আমরা উদ্ধার করি। তো এই প্রস্তুতিকালে ছয়জন ডাকাতকেও আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং একটি পিকআপ ভ্যান জব্দ করি। তো আমাদের যেই কার্যক্রম, এই কার্যক্রমটি প্রতিনিয়ত চলমান আছে। আমাদের সুযোগ্য এসপি স্যারের নেতৃত্বে আমরা প্রতি রাত্রে আমরা টহল ডিউটি এবং বিভিন্ন ধরনের এই ধরনের কার্যক্রমগুলো পরিচালনা করে আসছি। ভবিষ্যতেও এই মহাসড়ক কেন্দ্রিক যে সকল ডাকাতি বা চুরি ছিনতাই যে ঘটনাগুলো ঘটে সেগুলো প্রতিরোধে আমরা প্রতিনিয়ত অভিযান পরিচালনা করছি এবং করে যাব ইনশাল্লাহ।
এই আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা থানা কম্পাউন্ডে উপস্থিত হওয়ার জন্য। আপনারা জানেন, টাঙ্গাইল জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব সাইফুল ইসলাম শান্ত স্যারের নেতৃত্বে আমরা টাঙ্গাইল জেলা তথা কালিহাতী থানাকে অপরাধ মুক্ত করার জন্য প্রতিনিয়তই নিরলস পরিশ্রম করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমরা একটি আভিযানিক টিম মহাসড়কের বিভিন্ন ডাকাতি, চুরি, ছিনতাই রোধকল্পে অভিযান পরিচালনা এবং টহল ডিউটি করাকালীন গোপন সংবাদের ভিত্তিতে সংবাদপ্রাপ্ত হয় যে এই টাঙ্গাইল যমুনা মহাসড়কের এই এলেঙ্গা বাসস্ট্যান্ড থেকে নিকটবর্তী একটি আহাত মোটরস এর সামনে কিছু ডাকাত একটা পিক আপ ভ্যানের মধ্যে ডাকাতি করার প্রস্তুতি, মহাসড়ক কেন্দ্রিক ডাকাতি করার প্রস্তুতি গ্রহণ করতেছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে আমাদের অভিযান পরিচালনা করি এবং তাদেরকে দ্বিতীয় করতে সক্ষম হই। জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদে তারা জানায় তাদের এই পিক আপ ভ্যানের কেবিনের পিছনে যে একটি কাটার, তারপরে দেখা গেছে চাপাতি, ছুরি, হাতুড়ি এবং কাঠের লাঠি, এগুলো আমরা উদ্ধার করি। তারা বিভিন্ন সময় বিভিন্ন ইয়াতে দেখা গেছে যে ডাকাতির কাজে এগুলো ব্যবহার করে। তো আমরা তাদেরকে গ্রেপ্তার করি এবং উদ্ধারকৃত আলামতগুলো জব্দ করি। তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা, ডাকাতি প্রস্তুতির মামলা রুজু করা হয়েছে। আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।
স্যার, ইয়ে অস্ত্রগুলা কি প্রদর্শন করবেন ওই যে ডাকাতি কাজে ব্যবহার?
হ্যাঁ।